নদীর কূল নাই কিনার নাই রে।
সাথী তুমি আমার জীবনে,
একসাথে গান বাজনা ওই খুলনায় তারা একটা স্পার্টান ব্যান্ড তৈরি করে, ওখান থেকে সে ঢাকা আসে।
সাধনার পরে আমি পেলাম তোমার মন।
জায়েদ খানের শৈশব এই আদর্শ পাড়ায়, আদর্শ।
আদর্শ পাড়ায়।
এখানে তো আমার গভর্নমেন্ট স্কুল পাশেই, সরকার এখানে লেখাপড়া করছে।
হুম হুম হুম। আশি ও নব্বইয়ের দশকের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ছিলেন খালিদ হাসান মিলু। অসংখ্য জনপ্রিয় গান শ্রোতাদের কানে এসেছে তার কণ্ঠ হয়ে। গেয়েছেন বহু সিনেমার গান, এমনকি জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতেও অসংখ্য গান করেছেন তিনি। দু হাজার পাঁচ সালের উনত্রিশে মার্চ মাত্র চুয়াল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। তার দুই সন্তান প্রতীক হাসান ও প্রীতম হাসান, তারাও বাবার মতো হয়েছেন কণ্ঠশিল্পী, গেয়ে যাচ্ছেন দারুণ দারুণ সব গান। সঙ্গীত নিয়ে ব্যস্ত সময় পার করছেন প্রতীক হাসান। অন্যদিকে সঙ্গীতের পাশাপাশি প্রীতম হাসান সঙ্গীত পরিচালনা, মডেলিং ও অভিনয় কাজে ব্যস্ত থাকেন। খালিদ হাসান মিলু উনিশশো ষাট সালের ছয় এপ্রিল বাংলাদেশের পিরোজপুর জেলা শহরের আদর্শপাড়ায় জন্মগ্রহণ করেন। আজ আমার গন্তব্য সেখানেই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম ওবায়দ হাসান গুল্লু।
জি। আচ্ছা, খালিদ হাসান মিলু ভাই আপনার কি হয়?
আমার সদ্য চাচা এবং ছোট চাচা, বাপ চাচার মধ্যে সে সর্বপার।
খালিদ হাসান মিলু ভাইয়ের পৈতৃক বাড়ি কোনটা?
এইটাই।
এইটাই?
জি জি।
মানে এই বাড়িটাতে কি তিনি ছোটবেলায় বড় হয়েছেন?
শৈশবকাল থেকে এখানে এসে মানুষ হয়েছে। এখানে একটা টিনের ঘর ছিল দাদার, ওটা আমরা পরবর্তীতে ই করে আর কি বাবা বিল্ডিং করেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, মানে বিল্ডিং করেছেন।
আর সদ্য চাচা ঢাকা থাকতেন, সে তো পিরোজপুরে খুব কম আসতেন আর কি।
আপনার চাচা, তার মানে আপনার বাবা এবং চাচারা কত কয় ভাই বোন ছিলেন?
জি জি। পাঁচ ভাই আর দুই আমার দুই বোন, তারা।
পাঁচ ভাই দুই বোন। আর খালিদ হাসান মিলু ভাই ছিলেন কত নম্বর ভাইদের ভিতরে?
সে ছিল পাঁচ নাম্বার আর সর্ব সর্বে ছোট।
পাঁচ নম্বর ছিলেন, সবচেয়ে ছোট। আপনাদের গ্রামের বাড়িটা কোন জায়গায় বললেন?
এটা ভান্ডারিয়া নদমুল্লা।
নদমূল্য না?
হ্যাঁ,
তো ওখানে কি আপনাদের বাড়িঘর নাই?
ওখানে নাই, আর ওখানে বাচ্চা দাদার ভাইরা আছে আর কি, বংশধররা।
দাদার ভাইরা আছে, কিন্তু আপনাদের বা ইয়ে পরিবার এই জায়গায় না?
আমাদের এই জায়গায়, এই জায়গায় থেকে সব মানে ছাড়াই ছড়িয়ে আর কি আছে সবাই। এক চাচা থাকে খুলনা,
ও হ্যাঁ হ্যাঁ। আপনারা এখানে কত সালে আসে? আপনার উনিশশো চল্লিশে আসে, তারপর থেকে এখানেই বসবাস।
উনিশশো চল্লিশ এখান থেকে আমাদের শৈশবকাল, চাচাদের শৈশবকাল এখানেই জন্ম।
আচ্ছা, খালিদ হাসান মিলু স্যার পড়াশোনা করেছেন কোথায়?
এখানে তো আমার গভর্নমেন্ট স্কুল পাশেই, সরকার এখানে লেখাপড়া করছে।
হুম হুম হুম।
এখান থেকে আমার আব্বা আবার জেলার জন্য ছিলেন আনসারের, উনি আবার চাকরি করতেন খুলনা।
জি হ্যাঁ।
চাচা তো আমাদের সাথেই থাকতো, মানে বড় ভাইয়ের সাথেই থাকতো সার্বক্ষণিক।
আচ্ছা,
এই খুলনা যাওয়ার পর আব্বার সাথে থাকতো, ওখানে আবার গান বাজনা তার পদচারণা খুলনায় বেশি।
খুলনাতে।
হ্যাঁ, খুলনাতে স্পার্টান একটা মিউজিক্যাল ব্যান্ড খোলেন, সঙ্গীত জগতে শ্রদ্ধেয় চাচা, তারপর খুলনার হাসান সাহেবের ছেলে, হ্যাঁ, তারপর আমাকে বর্তমান এমপি হেলাল সাহেব তার বন্ধু, কিন্তু এরা কিন্তু বন্ধু মহল, একসাথে গান বাজনা ওই খুলনায় তারা একটা স্পার্টান ব্যান্ড তৈরি করে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
ওখান থেকে সে ঢাকা আসে।
আচ্ছা। এই ব্যান্ড করে কখন কি পড়াশোনা চলার সময় নাকি?
তারপর হ্যাঁ, পড়াশোনা উনিশশো পঁচাত্তর আশি সালে তার খুলনা, খুলনাতেই, খুলনাই তার শৈশবকাল কাটছে।
মানে তার পড়াশোনা কি খুলনাতেই? ও
মানে আব্বা জেলার জন্য ছিলেন খুলনার, তখন ওখানেই তার শৈশবকাল, ওখানেই সে লেখাপড়া, ভাইয়ের সাথেই মানুষ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এরপরে ঢাকা গেল কিভাবে, সঙ্গীত জগতে যুক্ত হলো?
ঢাকা সঙ্গীত জগতে সে ঢাকা আস্তে আস্তে চলে গেল।
ও আচ্ছা।
ঢাকা ঢাকা থাকার পর আব্বা আবার টাঙ্গাইল বদলি হয়ে গেল, ওই পাশাপাশি ঢাকা টাঙ্গাইল পাশাপাশি।
হুম হুম হুম।
সে হিসাব যেভাবে হয় মানুষ স্ট্রাগল করে, সঙ্গীত নিয়ে সে লাইনে থাকতে থাকতে আল্লাহ দিলে নব্বই সালে দুই হাজার সালে তার তো ব্যাপক, আর পিছনে তাকাইতে হয় না, তাকাইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জনপ্রিয়তা পেছনে তাকাইতে হয় না। হ্যাঁ হ্যাঁ।
সঙ্গীত জীবনে সে একটা আলোড়ন সৃষ্টি করলো আর কি।
আলোড়ন সৃষ্টি করছে এবং তার গানগুলো এত মানে শেকড়ের মানে গান বলতে গেলে আসলে।
সে কারণে মানে একেবারে মাটির টান, মাটির গান, যে গানগুলি আমারও আর কি।
হ্যাঁ, মাটির মাটির গান। হ্যাঁ, গানগুলো আসলে আপনার ধারণা কি যে এত সুন্দর গান কিভাবে একজন মানুষ গাইতে পারে, মানে এগুলা কিভাবে আসলো?
একজন এটা এটা একজন সঙ্গীত শিল্পী, সে যদি সুরটা ঠিকমতো তুলতে পারে নিজের অন্তর দিয়া, অবশ্যই সেটা তো একজন ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট যদি লেখাপড়া কলমে ধার থাকে, তার তো পিছনে তাকাইতে হয় না, যার যার পেশা।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, না। তারপর তার যে ভাটিয়ালি বা লোকগীতি যে গানগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, মানে খুবই মর্মে আঘাত হানে আর কি, এরকম
হ্যাঁ, তার তো মারাত্মক ভাটিয়ালি গান, লোকগীতি গান, পুরানো গানগুলি যে ফোক গান, মানুষের হৃদয়ে আঘাত আরও একশো বছর মনে করেন থাকবে গান।
থাকবে। হ্যাঁ
হয়তো আমরা থাকবো না, তুমি থাকবো না, গান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গান থাকবে। আচ্ছা, একটু প্রতীক হাসান ভাইয়া সম্পর্কে একটু বলেন।
প্রতীক তো আমার মানে খালিদ হাসান মিলু তো উত্তরসূরি প্রতীক আর প্রীতম, তার সন্তান তো দুইজন, ওরা তো আল্লাহ দিলে সঙ্গীত জগতে ভালো আলোড়ন সৃষ্টিকারী করছে বাবার নাম ধরে বা ইত্যাদি হানিফ সংকেতের চেষ্টায় তার হাত ধরে কিন্তু আজকে একজন না একজন লাগেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। জি জি জি। হ্যাঁ,
তুমি আজকে ধরো খালিদ হাসান মিলু আজকে বাংলাদেশের একটা অ্যাসেট, পিরোজপুরের অ্যাসেট না, দেশের অ্যাসেট, আমার চাচা না, তোমারও অ্যাসেট।
বাংলাদেশের অ্যাসেট
এই যে আজকে তুমি তার কারণেই কিন্তু আসছো যে যাই, এইরকম তার সন্তানরাও একদিন বাবার হয়তো নাম রাখবে, কিন্তু ওদের যাতায়াতটা কম আর কি, অনুষ্ঠান আসে মাঝে মধ্যে আসে, হ্যাঁ, বিয়ে টিয়ে পারিবারিক অনুষ্ঠান হইলে যাই আমরা, কিন্তু আসলে ওরাও ব্যস্ত, ওরা সঙ্গীত জগৎটাই তো তুমি তো বোঝোই, যে যার প্রফেশন সবাই ব্যস্ত।
পিরোজপুরে এসেছে। হ্যাঁ। হুম হুম হুম। মাঝে মধ্যে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্যস্ত, ব্যস্ততা। হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত।
তারপর আমরা যাতায়াত আছে,
এখানে আপনারা, আপনাদের বা চাচারা তো পাঁচ ভাই ছিলেন, তাদের পাঁচ জনের অংশীদারেই তো এই বাড়িটা।
হ্যাঁ সবাই এইটাই এখানে এখন সব আসলে এই জায়গায় আমার আমাদের, হ্যাঁ সবাই যেমন খুলনা এক চাচা বাড়ি করছে, আর এক চাচা হ্যাঁ নানান দিকে চাকরি করতো, সবাই এস্টাবলিশড হয়ে গেছে।
এখানে আসলেই থাকে, আপনাদের এইখানে থাকে, এখানেই থাকে না? হুম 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 হুম।
বোনদের তো বিয়ে হয়েছে বরিশাল একজন, মোড়লগঞ্জ একজন, মানে একসাথেই তো বিশাল সংসার ছিল।
আচ্ছা। হুম। ও, বিশাল সংসার ছিল।
সবাই তো তোমার জীবন আমার জীবন এইভাবেই যাবে।
হুম
একসাথে থাকে বড়, যখন হয় তখন সব বিচ্ছিন্ন হয়ে যায়।
বিচ্ছিন্ন হয়ে যায়। হুম।
তারপর
কেমন খালিদ হাসান মিলু ভাইয়ের সাথে আপনার কিরকম যখন তিনি বেঁচে ছিলেন?
না, চাচা তো আমাদের খুব আদরের চাচা ছিল, আমাদের খুব ভালো, মানে তার কাছ থেকে আমরা কোনো অপরুদ্ধ ভালোবাসা পাইছি মৃত্যুর আগ পর্যন্ত।
আচ্ছা। তিনি বেঁচে থাকার সময় তো এখানে প্রায় আসতেন।
হ্যাঁ হ্যাঁ আসতো, মরার আগেও সে আসছে, অবশ্যই আসবে।
তাই?
মাটির টান দেশে বলে না, এই টান আসতেই হবে।
হুম হুম।
সে আসছে, থাকছে, আমরা যতটুকু পারছি চাচা
কিরকম? আমরা তো আসলে দূর থেকেই দেখি একজন খালিদ হাসান মিলু একজন মানে কি বলবো সুপারস্টার, মানে তার মতো বাংলাদেশে আমার কাছে মনে হয় না যে এত সুন্দর গানের আছেন আরো অনেকে, কিন্তু তার গানগুলো স্পেশাল, মানে অন্য ধাঁচের।
আছেন আছেন। তার গান মানে স্পেশাল, সে সেভাবে স্পেশালিস্ট করছে, সেভাবে হৃদয় দিয়ে গান গাইছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এখন যারা গান গায় তারা হারাই যায়, গান চল মানে তাদের কোনো প্রতিষ্ঠিত গান থাকে না, কিন্তু শুনতে ভালো লাগে।
হুম। না, এই ধরেন দুই একবার শোনার পর আর শুনতে ভাল লাগে না, কিন্তু খালিদ হাসান মিলুর গান
কিন্তু খালিদ হাসান মিলুর গান একবার যতটুকু হোক মানুষ শোনে, শোনে মানে গানের ঢং, গানের কথা, গানের সুর, তার গাওয়ার ঢঙ্গি সব কিছু মিলে সে একটা আলাদা, নাকি খালিদ হাসান মিলু আলাদা।
হ্যাঁ হ্যাঁ শোনে হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কিন্তু আমরা সেটা এখন অনুভব করতেছি সে একটা আসলেই আলাদা একটা কিছু ছিল।
হুম
যখন মানুষ জীবিত থাকে তখন তার মূল্যায়নটা কিন্তু হয় না, যখন মানুষটা চলে যায় তখন তার গুরুত্বটা বোঝা যায় আসলে কি ছিল, এত তার ভালোবাসা।
হুম। গুরুত্বটা বোঝা যায়। হ্যাঁ,
আজকে ধরো আমরা চিটাগাং, খুলনার, ঢাকা, তার কথা বললে অন্তত মানুষ অন্তত আমাদের বসতে বলে বা আদর করে বা ভালোবাসে, এই যে যে আপনি তার ভাতিজা, আলাদা একটা সম্মান পাই।
বসতে বলে। হুম। জি জি।
এটা এই সম্মানটা এটাই আমাদের টাকা দিয়ে কেনা যায় না।
টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। জি।
পিরোজপুর কার বাড়ি? খালিদ হাসান মিলুর বাড়ি। এটা আসলে অনেকে চেনে, অনেক কোটিপতিও আছে,
হুম।
ধনাঢ্য ব্যক্তি আছে, তাদের তো নামে চেনে, বাই নামে চেনে না।
না।
একজন খেলোয়াড়, একজন শিল্পী, একজন যে কোনো জিনিস, এটা টাকা দিয়ে হয় না।
না।
খালিদ হাসান মিলু খালিদ হাসান মিলু, তার কোনো বিকল্প আসবে না। তার সন্তানরা গান গায়, দোয়া করে ওরাও।
তার মৃত্যুটা তো
তার মৃত্যু তো আসলে মানুষের হায়াত মৃত্যু বলা যায় না, কার মৃত্যু কখন হয়।
হুম।
তার মৃত্যু তো সে অসুস্থ অনেকদিন ছিল, বাংলাদেশের সব স্বনামধন্য শিল্পীরাও ঝাঁপাই করছে, চিকিৎসা করছে, যে অত ব্যয়বহুল টাকা, এই যে কোটি কোটি টাকা তো আমাদের দেওয়া সম্ভব ছিল না।
হুম হুম।
আমার বাবা চাকরি করছে, হ্যাঁ, অবৈধ কোনো পয়সা ইনকাম করে নাই, করলে করতে পারতো, সৎভাবে জীবনযাপন করছে।
না।
আমার দাদাও সৎভাবে জীবনযাপন করছে, মানে আমাদের পিছু টান নাই, কিন্তু সৎভাবে লাইফটা তাদের গেছে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু একটা মানুষের তার জন্য সব শিল্পীরাই কিন্তু ঝাঁপাই পড়ছে।
হুম হুম।
যেমন আজকে আইয়ুব বাচ্চু মারা গেছে, আমার চাচার কবর জিয়ারত কিন্তু আইয়ুব বাচ্চু করছে, কোনো হুজুর ছিল না কিন্তু, এটা আমি ছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
মানে ওই যে কবর যখন মাটি দিয়ে দেয় তখন আইয়ুব বাচ্চু নিজেই মোনাজাত করছে।
আচ্ছা।
তো এই যে কিছু গুণ শিল্পীর জন্য, এটা বুদ্ধিজীবী গোরস্থান, বুদ্ধিজীবী গোরস্থানে ওখানে সরকারিভাবেই তাকে দাফন করা হয়েছে।
কবরটা কোথায়? ও হ্যাঁ, বুঝছি।
আমরা, সে তো রাষ্ট্রীয় সম্পদ, সে তো আর তো আমাদের এলাকার সম্পদ না, এখন বুদ্ধিজীবী গোরস্থান তৎকালীন সিটি কর্পোরেশন তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম। না। হুম।
এখন তো একটা ওখানে কবর পাওয়া যায় না, ব্যয়বহুল, এটা যেটা সত্য, এটা তার রাষ্ট্রীয় মর্যাদাই তার দাফন হয়েছে।
হুম। জি। এখন তার যে সন্তানরা রয়েছে, মানে আপনার চাচাতো ভাই যে যারা রয়েছে, তাদের সাথে আপনার যোগাযোগ হয়?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ সব সার্বক্ষণিক হয়।
আচ্ছা। ঢাকায় গেলে তাদের সাথে দেখা হয়?
ঢাকা গেলে দেখা হয়। ওর আমার সদ্য চাচি আছেন, তার ছোট প্রতীকের ওয়াইফ আছে।
জি।
এই আমরা সেদিনও আমার ভাগ্নির বিয়ায় প্রতীক হাসান, আমার চাচি, প্রতীকের ওয়াইফ, প্রীতম সবাই আসছে। আমরা পারিবারিক কেউ কোনো পারিবারিক অনুষ্ঠান হইলে সবাই আসে,
তাই? সবাই আসে। এটাই তো বন্ধন।
এটাই বন্ধন, এটাই বন্ধন।
জি।
আবার আমরাও যাই আসি, এই ওরা ভালো আছে, দোয়া করি ওরা আরও ভালো থাকুক, তাই না?
জি।
আর কি আছে চাওয়া পাওয়ার?
আচ্ছা, শৈশবের আ একটু স্মৃতি যদি বলতেন আপনার চাচার সাথে কোনো ভালো লাগার বা মনে মনে করার মতো কোনো স্মৃতি।
ভালো লাগা আমার সবচাইতে ভালো হতো, আমি সদ্য চাচা যখন তোমার রামপুরে থাকতো, মহানগরী প্রজেক্ট থাকতেন, আমরা গেল আমি যখন যাইতাম, আমার আগে খুব ভাস্তের মাঝে আদর করতো, গেলেই তার পুরান জামা কাপড় যত ছিল আমার শরীরে লাগতো, বুঝছো?
হুম। জি। হুম।
তখন সে বাইর করে দিত এই প্যান্টটা না, সে আবার তো স্টাইলিশ চলতো, একদিন পরে দশ দিন পরতো না।
জি। হ্যাঁ, হ্যাঁ।
আমি কাঁচাই টাচাই দেখা যায় যে পাঁচটা প্যান্ট দশটা গেঞ্জি নিয়ে আসতাম, ওইটা নিয়ে আসতাম, ওইটা পরতাম, নিজে খুব গর্ব মনে করতাম।
<chuckles> অনেক কিছু নিয়ে আসতেন। আচ্ছা, আচ্ছা।
আবার গেলে পাঁচশো বা এক হাজার টাকা আমার সদ্য চাচা তৎকালীন ওই সময় ডাক দিত, খাইছো, এই যে আদর।
ওই সময় ওই সময় অনেক টাকা। হ্যাঁ।
এখন বুঝি আসলে বাপ চাচা কি কি ছিলেন।
কি ছিলেন? হ্যাঁ, হুম।
এটা কিন্তু একদিন আমার হাতে টাকা ছিল না, বাসায় গেছে রাত্রে ঢাকা, আমি তখন এলএলবি পড়তাম, তখন বলতো মুখ দিয়ে আইসো খাইছো, চাচা আবার স্টুডিওতে আসলো গান গাইয়া, এই এই ওরা দুই হাজার টাকা দাও।
হ্যাঁ। আচ্ছা।
এই যে টাকা, এই যে এই যে ভালোবাসা, এটা তো আর আমরা পাইনি এখন।
হ্যাঁ।
এটা আর ভালোবাসা মানে মনে পড়ে চাচার কথা।
হুম।
তারপর তার কোনো একটা ক্যাসেট বাইরে এলে পোস্টারটি আমাদের দিত, এই পোস্টারগুলো ঢাকায় লাগাও মার্কেটে মার্কেটে লাগাই দাও, এই নাও দুই হাজার টাকা গাম।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা আমরা তখন তো ছোটো, চাচা বললো তার না নাই, আমরা ওই ধরো ওই মৌচাক মার্কেট, ওই এলিফ্যান্ট রোড, ওই যে জায়গা মোটামুটি বললে দিত, ওই স্পটে যাই লাগাইতাম।
হুম।
তার অ্যালবাম যখন প্রকাশ হতো, তখন তো অডিওর জগৎ ছিল, অনেক আনন্দের সহিত কাজ কাজ করতাম।
অনেক আনন্দের সাথে কাজটা করতেন।
আর তার অ্যালবাম মানেই তো হিট, চাচার যত গান বাইরে তো হিট।
আচ্ছা। হিট।
এই যাও এটিএন বাংলায় যাও, এই চ্যানেল আইতে যাও, এই আমার তো চেক আছে, এগুলো আমরা কালেকশন করতাম।
হুম, হুম।
আমি অনেকদিন ছিলাম তার সাথে, কালেকশন করলে চাচা তো টাকা পয়সা দিক তাকাইতো না, তার তো রেগুলার ছবির গান থাকতো, ব্যস্ত থাকতো।
আচ্ছা, আচ্ছা। হুম।
এই মানে ব্যস্ত মানে একদিনে দশটা পাঁচটা চারটা চারটা ছবির গান গাইছে এরকম বিজি।
হুম। হুম, ব্যস্ত আচ্ছা, এই নিচে কারা থাকে?
নিচে আমার ছোট আমার মেজো ভাই থাকে, আর দোতলায়, দোতলা দোতলায় তিনতলা ভাড়া থাকে, ভাড়া।
আচ্ছা, আর আপনারা থাকেন তিনতলায়, দোতলায়। আর তিনতলায় কারা থাকে? ও, ভাড়া। আচ্ছা, এই দিকটা তো বের হওয়ার রাস্তা।
হুম, এটা হলো গার্লস স্কুল সদর রোড, এখান থেকে আর এদিকে হলো নদীর পার বাম সাইডে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই এই জায়গাটার নামটা কি এক্স্যাক্টলি?
আদর্শ পাড়া, আদর্শ পাড়া।
আদর্শপাড়া। হুম, আর আপনারা বংশগতভাবে আপনাদের বংশ কি ছিল, মানে
আমাদের বংশ মিয়া বংশ।
মিয়া না?
হ্যাঁ,
আচ্ছা, একটু বলেন তার স্মৃতি বিজড়িত এখানে আহ, কোন কোন জায়গা আছে?
এখানে স্মৃতিবিজয় এই রাস্তা, এটা ছিল ছোট একটু রাস্তা, তখন তো রাস্তা এত বড় ছিল না, এখন তো অনেক বড়।
হুম হুম।
এখান থেকে নদীর পার যাইতো, পাশে মসজিদ, বাসায় গান গাওয়া একটু বোঝো তো,
জি, মানে এই মসজিদের জন্য?
এই মসজিদ।
ও, এইটা তো মসজিদ। হ্যাঁ, জি।
হ্যাঁ, এটা অনেক পুরনো মসজিদ, এখন তো বিল্ডিং হয়েছে।
হুম
তৎকালীন আমার দাদা টাদা আমার আত্মীয় স্বজন মিলে এটা একটা টিনের ঘর ছিল, এখন তো আল্লাহর মতো বিল্ডিং হয়ে গেছে।
হুম হুম হুম। হয়ে গেছে। মানে গানের জন্য নদীর পাড়ে যাইতেন?
গানের জন্য সে রেওয়াজ করার জন্য বাসার ভিতর জোরে টান দিলে দাদা একটু মৌলবী মানুষ ছিল আবার,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, দাদা রাগ করতো?
দাদা রাগ করতো, দাদা একটু রাগ করতো না, সেও সঙ্গীত ভালোবাসতো, ভালো না বাসলে তো আজকে খালিদ হাসান মিলু কীভাবে হয়, ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ।
আর গানের প্রতি সবারই উৎসাহ ছিল, দাদার ছিল, ভাইদের ছিল, বোনদের ছিল, হ্যাঁ সবারই উৎসাহ ছিল।
হুম। হ্যাঁ। জি।
মানে আমাদের পরিবারটা একটা কালচারাল পরিবার ছিল, ব্যাকআপ ছিল দেখেই তো সে আজকে সঙ্গীত শিল্পী হইতে পারছে।
হুম হুম
তার প্রতিটি সন্তানেরই দরকার, যে ছেলে গান গায় তাকে গানের প্রতি উৎসাহ দেওয়া উচিত, যে ছেলে খেলাধুলা করে খেলাধুলা উৎসাহ দেওয়া উচিত।
হুম। তারে
জোর করে মানে ডাক্তার আমি হব না, আমাকে জোর করে ডাক্তারের দিক নিলে কিন্তু ডাক্তার আমি হইতে পারবো না, নাকি?
না না, সেটাই। জি।
প্রতিটি মানুষের কিন্তু একটি শখ থাকে, হবি থাকে, হ্যাঁ আমি জীবনে এইটা হব। হ্যাঁ, আমরা অনেক সময় মনে করি ডাক্তার ইঞ্জিনিয়ার হইলেই নাম হয়ে যায়, আসলে তো খেলাধুলা গান বাজনা এটাও তো একটা বিশাল পার্ট অফ লাইফ, নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ। জি। তো এইটা তো আপনাদের খেলার মাঠ ছিল।
হুম, এই হলো, এইটা হলো আদর্শ স্কুল আমাদের খেলার মাঠ, এখানেই তার শৈশব, এই মাঠেই খেলাধুলা।
তো এইখানে
হ্যাঁ, স্কুলটা অনেক পুরানো, বহুত পুরানো, মানে তৎকালীন নাম ছিল হিন্দু স্কুল, এই যা এটা পরে আদর্শ স্কুল নামে হয়।
ও, পুরনো। হুম হুম হুম।
এটা পিরোজপুরের হাতে গোনা দুইটা স্কুলের মধ্যে আদর্শ স্কুল।
এখনো অনেক স্টুডেন্ট এখানে।
এখন অনেক স্কুল, এখন তো ঘটনা হচ্ছে মানুষের স্কুলের তো শেষ নাই, নতুন নতুন স্কুল তৈরি হচ্ছে, ভালো যাচ্ছে, এগুলা পুরান ঐতিহ্যবাহী স্কুলগুলো পড়ে যাচ্ছে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এই হলো অবস্থা।
এটা কি নদী?
এটা তো বলেশ্বর নদী।
বলেশ্বর।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বলেশ্বর নদী। এটা একসময় নদীটা ছিল অনেক বড়, হুম, এখন তো নদীর আস্তে ব্রিজ হওয়ার পর ছোট হয়ে গেছে।
তাই? হ্যাঁ, ছোট হয়ে গেছে।
এখানে নদীর অনেক স্রোত, বলেশ্বরের নাম শুনছে হয়তো বা বইতে, এখন তো বলেশ্বর আর নাই, বলেশ্বর আছে, সেই বলেশ্বর নাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, বলেশ্বর আছে।
যাই হোক, এখন এখানে তাল গাছ থাকতো, গাছও নাই।
মানে জি। হ্যাঁ, হ্যাঁ।
এইসব জায়গা শৈশবকালে সদ্য চাচা আসতো, বসতো, বসে তার গান রেওয়াজ টেওয়াজ করতো, বা বন্ধু বান্ধব মিলা, হ্যাঁ, বৈশা এখানে সঙ্গীত জগতের অনেক কিছু তার স্মৃতিচারণ ছিল।
হ্যাঁ, আচ্ছা। গানের রেওয়াজ করতো। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
এখানে একটি গাছ ছিল, সেই গাছও নাই।
জি।
হ্যাঁ, এখানে তখন অনেক ঘর, এত ঘর ছিল না, দুইটা ঘর ছিল।
আচ্ছা। হুম, হুম, হুম। এটা তো নদী আরো বড় ছিল।
হ্যাঁ, আরো বড় ছিল, দুইটা ঘর ছিল মাত্র।
ও। ও।
এখন তো অনেক জন মানে জনগণের বাড়িঘর অনেক বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
একসময় তো নিরিবিলি নিরা মানে মানে নির্জন এরিয়া ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই নদীর কারণেই আমার মনে হয় যে নদীর প্রতি ভালোবাসা থেকে তার এই যে প্রকৃতি নিয়ে, নদী নিয়ে, হ্যাঁ, এত সুন্দর সুন্দর গান।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, নদী নিয়ে এসে গান গাইতো। হ্যাঁ, সুন্দর সুন্দর গান, তার অনেক গান আছে।
হ্যাঁ, মাঝি বাইয়া যাও রে ও নদী রে, একটা গান একটু শোনাবেন আমারে?
মাঝি বাইয়া জ্বরে ও নদী রে, নদীর কুল নাই কিনার নাই।
পারেন?
আমরা এত গান গাইতে পারি না, গান তো
একটু যদি পারেন একটু শোনাইতে, ছোট্ট করে।
আপনার গলায়।
নদীর কুল নাই কিনার নাই রে।
বন্ধুরা দেখুন, এই যে বলেশ্বর নদী, এটা যদিও এখন অনেক ছোট হয়ে গেছে। আর এই বলেশ্বর নদীর এই জায়গাটিতে অনেক আহ, তাল গাছ ছিল, আরো অনেক গাছগাছরা ছিল। এই ঘরগুলো তখন ছিল না। আহ, তখন আহ, খালিদ হাসান মিলু স্যার এখানে এসে আহ, গানের রেওয়াজ করতেন, তার বন্ধুদের নিয়ে গান গাইতেন। আহ, তো সেটাই আমরা জানলাম যে আসলে তার আহ, প্রকৃতি বা পরিবেশ, নদী নিয়ে এত সুন্দর সুন্দর গানের আহ, উৎসটা আসলে কিছুটা হলেও আপনাদেরকে জানাতে পেরেছি। বাংলাদেশের চিত্রনায়ক জায়েদ খান, আহ, তার সাথে আহ, কি আপনাদের কোনো পারিবারিক সম্পর্ক আছে?
জায়েদ খান, হ্যাঁ, পারিবারিক সম্পদ। জায়েদ খান তার বড় ভাই, বর্তমানে এডিশনাল এসপি, আমার ভগ্নিপতি, আমার ছোট বোন, মানে বিবাহ বিবাহ করেছে জায়েদ খানের বড় ভাই, আমার বেয়াই সে।
আচ্ছা। ও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, একটা ইন্টারভিউতে আমি দেখেছিলাম যে আহ, প্রতীক হাসান ভাইয়া বলতেছেন যে জায়েদ খান তার চাচাতো ভাই।
হুম, না না সত্য, মানে
আহ, আহ, মানে জা- জায়েদ খানও কি এই মহল্লায় বড় হয়েছে?
হ্যাঁ, জায়েদ খানের শৈশব এই আদর্শ পাড়াই, আদর্শ পাড়া।
আদর্শ পাড়ায়।
এখানে তার আব্বা উপজেলা সমবায় অফিসার ছিলেন তৎকালীন।
একটু হ্যাঁ।
এখানে গভর্নমেন্ট স্কুল লেখাপড়া করতো, বাবা চাকরিজীবী।
হ্যাঁ, হ্যাঁ।
যখন আমার সদ্য চাচা আসতো এই পিরোজপুরে আসলে জায়েদ খান দৌড়ে আসতো।
হ্যাঁ। তাই?
ও ছোটকাল থেকেই তার ইচ্ছা একটা নায়ক হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমার চাচা তো স্টাইলিশ ছিল, তার জামা কাপড় প্যান্ট কীভাবে পরতো ও আবার সেটা ফলো করতো সব সময়।
আচ্ছা। ফলো করতো। আচ্ছা।
ও আসলেই সার্বক্ষণিক আমার চাচার সাথে সময় দিত, চাচা ওরে ভালোবাসতো।
জি।
হুম, অপরন্ত ঢাকা যখন জায়েদ খান ইউনিভার্সিটিতে পড়ে, ওই তার সাথে সময় দিয়েছে।
হ্যাঁ। জি, জি।
এফডিসিতে গেছে, এফডিসির সকল নায়কের সাথে পরিচয় করাই দিয়েছে, যেটা আমার ভাতিজা, এটা তার ই নেই।
হুম, হুম। জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জায়েদ খান
আর এই মহল্লায় যেহেতু বড় হয়েছে, তো তার তো এখানে অনেক স্মৃতি আছে।
হ্যাঁ, জায়েদ খানের এখানে প্রতিটি পদে পদে, ও তো বেশি দিন হয় না, জায়েদ খান পনেরো বিশ বছর হয়েছে গেছে।
আচ্ছা,
এই এই প্রতি বছর এই মাঠে জায়েদ খানের খেলার টুর্নামেন্ট, ফুটবল, ক্রিকেট এইগুলো ছাড়ে।
তাই এখনো?
হ্যাঁ, এখন আসলে করে বন্ধু বান্ধব নিয়ে টুর্নামেন্ট ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, ও বেশি পছন্দ।
ও একটু খেলাধুলার প্রতি বেশি ই ছিল। আর ওর বন্ধু বান্ধব যারা আছে সবাই তো এখন মোটামুটি এস্টাবলিশড, সবাই আসলে আসে এই নদীর পাড়ে বসে জায়েদ খান এসে আসলে নদী, এই নদীর পাড় বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এস্টাবলিশড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর পাড় আপনার চাচার মতো জায়েদ খানেরও পছন্দ।
হ্যাঁ, ও বলতে, ও না বলতে পারে না, আসলে এই নদীর পাড়ে জায়েদ খান বসে।
হ্যাঁ,
এটা ট্রলার বা নৌকা নিয়ে বাতাসে ঘুরতো।
হুম হুম,
এই অনেক ছবির শুটিংও এখানে করছে।
তাই।
হ্যাঁ, প্রতিটি মানে এটা প্রতিটি পায়ে পায়ে জায়েদ খানের জড়িত।
জি জি
আজকে সে মোটামুটি আল্লাহ দিলে ভালোই তো পজিশন আছে তার।
জি জি,
এই পাড়া আদর্শ পাড়া জায়েদ খানের জন্য সবাই নিবেদিত, যেমন মিলু মিয়া সেমন জায়েদ খান।
হ্যাঁ, জি।